কিভাবে বুঝব আল্লাহ আমার উপর অসন্তুষ্ট? প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা সুন্দর অবয়বে মানবজাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে। সূরা 3 আয়াত 4। বান্দার উপর তার সৃষ্টিকর্তা যদি অসন্তোষ থাকেন তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কিভাবে অনুভব করবে যে তার প্রভু তার প্রতি অসন্তুষ্ট, মহান আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে কথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এ ব্যাপারে প্রকৃত এলেম বা জ্ঞান একমাত্র আল্লাহ তাআলারই রয়েছে। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। প্রিয় দর্শক, জেনে নেই সে কারণগুলি। নির্দয় হওয়া, অন্তর কঠোর হওয়া ও মানুষের প্রতি নির্দয় হওয়া, আপনজনের সঙ্গে মন্দ আচরণ করা। আর আল্লাহ যখন কোনো বান্দার উপর রাগান্বিত হন তখন তার দিল থেকে দয়া উঠিয়ে নেন, মায়া উঠিয়ে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কখনো আমাকে অশালীন দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টের কারণে মানুষ তাকে ত্যাগ করে। সহিহ বুখারী আয়াত 6032। প্রিয় দর্শক, বরকত উঠিয়ে নেন। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেককেই তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তর সহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত। আল্লাহ তাদের প্রতি জুলুম করার ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। সূরা কাবুত আয়াত 40। প্রিয় দর্শক, যে কোনো মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করা, আল্লাহ যখন বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদ আপদ দেন তখন তার প্রতি বিরক্তি ও অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে ক্রোধান্বিত করে তোলে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিপদ যত মারাত্মক হবে প্রতিদানও তত মহান হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের বিপদে ফেলেন, পরীক্ষা করেন। যে লোক তাতে বিপদে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্ট বিদ্যমান, আর যে ব্যক্তি তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্টি বিদ্যমান। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2396। আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান তার বান্দা তার কাছে প্রার্থনা করুক। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশে আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। সূরা গাফির আয়াত 60।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। তিরমিজি হাদিস নম্বর 3373। প্রিয় দর্শক, অহংকারী হওয়া, সত্যকে